আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা দেখব যে একটি ই পাসপোর্টের জন্য কিভাবে ফি অনলাইনের মাধ্যমে জমা দেওয়া যায়, ঠিক আছে। তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, একটি সার্চ বার ওপেন করে নিতে হবে। কম্পিউটার থেকে আমরা একটা সার্চ বার ওপেন করে নিব। এখানে টাইপ করব যে ই পাসপোর্ট, ঠিক আছে। আপনারাও মোবাইল ফোন দিয়েও করতে পারেন, জাস্ট যে কোনো একটি সার্চ বার ওপেন করে ই পাসপোর্ট সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে ই পাসপোর্ট অনলাইন পোর্টাল বা রেজিস্ট্রেশন পোর্টাল এরকম একটি অপশন আসবে। তো এটা আমরা ওপেন করে নেব, ঠিক আছে। আপনারাও মোবাইল ফোন দিয়ে কিন্তু এভাবেই ওপেন করে নিয়ে কাজটি করতে পারবেন। মোবাইল ফোন দিয়ে মানে ব্যাংক চালান করা যায় পাসপোর্টের জন্য। তারপর আমরা এখানে দেখতে পাবো পাসপোর্ট ফি, পাসপোর্ট ফিতে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো পাসপোর্টে ক্লিক করলে এখানে দেখুন 2 নম্বর অপশনে রয়েছে অফলাইন। এই অফলাইন আমরা অফলাইনে পেমেন্ট করবো সবসময়, ঠিক আছে। আমরা এখানে ক্লিক হেয়ারে ক্লিক করার পরে আমাদের এখানে একটি নতুন ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে আমরা পাসপোর্ট ফিতে ক্লিক করব। করার পরে এখানে আমরা যেহেতু 48 পেজের জন্য নেব, আমরা 48 পেজ সিলেক্ট করব। বিবরণের প্রকৃতি ডান পাশে দেখব আমরা, এটা যেহেতু আমরা 10 বছর 21 কর্মদিবসের ভিতরে নিব, তো এখানে আমরা পাসপোর্টের ফিটা দেখে নিলাম যে ৫,৭৫০ টাকা টোটালে। তো এখানে যদি আমরা ব্যক্তি সিলেক্ট করি, তো এখানে জন্ম নিবন্ধন দিয়ে যদি আবেদন করেন তাহলে জন্ম নিবন্ধন নাম্বার দিবেন, আর যদি এনআইডি কার্ড দিয়ে আবেদন করেন তাহলে ডান পাশে অন্যান্যতে ক্লিক করে এনআইডি নাম্বারটি দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচে ইংরেজিতে নামটি লিখবেন, ঠিক আছে। উপরে বাংলায় আপনি লিখেন সমস্যা নাই, এনআইডি নাম্বার, কিন্তু নিজের নামটি লিখবেন ইংরেজিতে, আর নিচে ঠিকানাটা অবশ্যই লিখবেন। আচ্ছা, এখন ঠিকানাটা লেখার ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি এনআইডিতে দেখে নেবেন যে আপনার ওখানে ঠিকানাটা কীভাবে লেখা রয়েছে। তো এখানে এনআইডির ঠিকানা আপনি যদি মনে করেন যে আপনার পুরো ঠিকানা দেবেন, কোনো সমস্যা নেই, আমি এখানে পুরো ঠিকানায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো ওই ঠিকানাটা আপনি বাংলায় লিখবেন, তো আমি এখানে বাংলায় দিয়ে দিচ্ছি। প্রথমে আমি গ্রাম লিখব, ঠিক আছে। আপনার বা আপনি যদি শহরে হন শহরের নাম লিখবেন, ঠিক আছে। তো এখানে আমি গ্রামের নাম দিয়ে দিচ্ছি। গ্রামের নাম দেওয়ার পরে আপনার যে ডাকঘর রয়েছে, যদি মৌজা থাকে মৌজার নাম থাকে মৌজার নাম দিবেন, সেটা যদি না থাকে তাহলে ডাকঘর আছে ডাকঘরটি দিবেন। তারপরে আপনি ডাকঘরের পাশাপাশি ডাক কোডটি যেটা জিপিও কোড, সেই কোডটি আপনি দিয়ে দিতে পারেন, অথবা কোড যদি না দেন সমস্যা নেই। আপনারা পরবর্তীতে যেটা করবেন, আপনাদের যে উপজেলা রয়েছে, ঠিক আছে, সদর যদি থাকে সদর লিখবেন, যদি সদরের বাইরে থাকে তাহলে সেটাও লিখবেন। লেখার পরে আপনার জেলাটা লিখে দেবেন, ঠিক আছে। জেলাটা লেখা কমপ্লিট হলে আপনাদের একটা জিনিস ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, সেটা হলো যে এনআইডি নাম্বারটি দিলেন এবং আপনার যে নামটি দিলেন এইটি যেন কোনোভাবেই একটি সংখ্যা এদিক ওদিক না হয়, কারণ এটা ভুল হলে চালানটি বাতিল হতে পারে এবং এই চালানের টাকা ফেরত পাওয়া যায় না, রিফান্ডের সুযোগ এখনও নেই, খুব ঝামেলা রয়েছে। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন এই এনআইডি কার্ডের নাম্বার এবং নামটি যেন কোনোভাবে ভুল না হয়। তো আপনাদের কারো যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তো আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন, কীভাবে এই সংশোধন করা যায় সেটা নিয়ে আমি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। আচ্ছা, যাই হোক, এবার আপনারা নিচে এসে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তো নিচে মোবাইল নাম্বারটি দিবেন, সেই নাম্বারটি যে নাম্বারটি আপনি ইউজ করছেন, কারণ এই নাম্বারটিতে আপনার ব্যাংকের চালান নাম্বারটি যাবে। তো না গেলেও সমস্যা নাই, যেহেতু এখানে আমার স্বয়ংক্রিয়ভাবে আপনার এটি তৈরি হয়ে যাবে, জেনারেট হয়ে যাবে, আমার কোনো জায়গায় স্বাক্ষর করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, আপনার অটোমেটিকলি জেনারেট হবে চালানটি। তো প্রথমে মোবাইল নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যে কাজটি করব, আমরা আমাদের মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যেহেতু টাকাটি পেমেন্ট করব, আপনি চাইলে বিকাশ দিয়ে করতে পারেন, নগদ দিয়ে করতে পারেন, অথবা রকেটের মাধ্যমে করতে পারেন। তো আমি এখানে নগদের মাধ্যমে পেমেন্টটি করব, ঠিক আছে। তো এই জন্য ৫৭৫০ টাকা, যেহেতু আমরা নর্মাল আবেদন করছি, নর্মাল আবেদনে ৫৭৫০ টাকা লাগে, এটা আপনি ৫৭৮০ টাকা রাখবেন, ঠিক আছে, ৩০ টাকা অতিরিক্ত ফি লাগে। তো এই জন্য ৫৭৮০ টাকা আপনারা মোবাইল ব্যাংকিং, বিকাশ হোক, নগদ হোক, রকেট হোক আপনারা রাখবেন, ঠিক আছে। তো আমি যেহেতু নগদের মাধ্যমে পেমেন্ট করব, তো আমি এখানে নগদে নাম্বারটি এখানে কিন্তু আমি দেবো। প্রথমে নগদ সিলেক্ট করব, তারপর নিচে এসে বাম পাশে দেখুন সেভ রয়েছে, ঠিক আছে, ওই সেভে ক্লিক করবেন, ঠিক আছে। সেভে ক্লিক করলে একটু সময় লাগতে পারে টার্ন হতে, একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরবেন। ধরার পরেই দেখবেন যে আপনার নগদ অ্যাকাউন্ট, পার্সোনাল নগদ অ্যাকাউন্ট নাম্বারটি চাইবে। তো এখানে আপনি নগদের পার্সোনাল যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে সেটি দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে পার্সোনাল নগদ অ্যাকাউন্টের নাম্বারটি দিয়ে দিলাম। দেওয়ার পর নিচে প্রসিড রয়েছে, প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করার পরে আমার নগদ অ্যাকাউন্টের একটি ওটিপি কোড যাবে 6 সংখ্যা, ঠিক আছে, ওই কোডটি আপনার এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে ওটিপি কোডটি দিয়ে দিচ্ছি। ওটিপি কোড দেওয়ার পরে এখানে পিন নাম্বার দিতে হবে নগদের, আমরা নগদের পিন নাম্বারটি এখানে দিয়ে দিলাম। পিন নাম্বার দেওয়ার পরে যখন চালানটি কিন্তু অটোমেটিকলি এবারে স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি এটা প্রিন্ট করে নিব বা ডাউনলোড করে নেব, কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে কাগজপত্র নিয়ে আমরা পাসপোর্ট অফিসের দিকে চলে যাব। মোটামুটি এই ছিল ব্যাংক চালান। এটা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।